সরাসরি digha নয় তালসারি থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। তো সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। তো digha Meri Zaan চ্যানেল থেকে আমি জয়দেব এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে তালসারি এর সমুদ্র সৈকত সেখান থেকে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। তো সকলকে গুড মর্নিং। যারা যারা আসবেন এই লাইভটা দেখবেন বা লাইভ দেখে আপনারা যারা যদি কিছু জিজ্ঞাসা করা থাকে অবশ্যই কমেন্টে যারা জানাবেন। অবশ্যই চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি যেহেতু digha থেকে আমরা বিলং করি, digha র আশেপাশে ভালো মন্দ যেগুলো দেখার জিনিস সেগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে live video, short video, long ভিডিওর দ্বারা প্রসারিত করে রাখি। তো এই মুহূর্তে সরাসরি তালসারি থেকে আপনাদেরকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। তো সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। সকলকে গুড মর্নিং। গুড মর্নিং দাদা অর্পণ, সারস আছে ভাই, লাফিয়ে পড়লো। Good morning, good morning Talsari থেকে সরাসরি। অর্পণ বাড়ি কলকাতা, তুমি আসবে বলছিলে সামনের মাসে, সেই অর্পণ তো? ক্লাস 10-এ পড়ো তাই তো? কি মনে হয় আমার তো, আমি হয়তো সেই কারণ আমি এক মাসের মধ্যে অনেক গন্ডগোল হয়ে এসেছে। সকলকে গুড মর্নিং। digha নয় তালসারি থেকে সরাসরি আজকে লাইভে চলছে। তালসারিতে এখন নদীতে ভাটা কি জোয়ার আমি ঠিক জিজ্ঞাসা করিনি। জোয়ার না ভাটা এখন? Like done, thank you Arpan. দেখতে পাচ্ছ ওই যে নৌকো চলে যাচ্ছে, দেখো ওই নৌকো চলে যাচ্ছে। জানি না আমার গলাটা কবে ঠিক হবে, কতদিন সময় লাগবে। সকলকে গুড মর্নিং। যারা আসছেন লাইভ অবশ্যই একটা করে লাইক করে রাখুন। কে কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন অবশ্যই। অর্পণ, আমি তোমার ওই যতটুকু লিখলাম ততটা ঠিক তো? তুমি ক্লাস 10-এ পড়ো তো? আজকে কিন্তু পর্যটক খুবই নামে মাত্র। হ্যাঁ, ক্লাস 11 ঠিক, তাহলে আমার মনে ঠিক আছে। এখন ভাটা হচ্ছে জানো তো, আর দেখো জল রিটার্ন আসছে, জল রিটার্ন আসছে। হ্যাঁ বুঝতে পেরেছি।
সকলকে গুড মর্নিং। যারা যারা লাইভ আসছেন, আমি কিন্তু digha নয় তালসারি থেকে আপনাদেরকে সরাসরি কারা কারা এই জায়গা ঘুরে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু ওয়েদার একদম একেবারে পরিষ্কার ওয়েদার, উপর থেকে কোনো বৃষ্টির ওয়েদার নেই। অনেকেই আজকে digha ঢুকবে, আবার অনেকেই সাবস্ক্রাইবাররা বলেছেন আজকে ঢুকবে। তবে হ্যাঁ, অনেকে আবার বাইকে করে ঘুরতে গেছে। ওই দেখো সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তো? যারা যারা লাইভ আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা লাইভে আসছো। কে গৌরব কর্মকার, হাই দাদা, গুড মর্নিং। Good morning গৌরব, কেমন আছো? অবশ্যই এই জায়গাটা গৌরব তালসারি, এটা তালসারি, এখন ভাটা, তালসারিতে ভাটা আছে। আর এই নৌকোগুলো সবাই চেপে ঘুরে, এই যে নৌকোগুলো। আবার অনেকে আবার মাছও ধরছে দেখো। গুড মর্নিং, তালসারি থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। তালসারি, তালসারি এই জায়গাটা ঘর সাজানোর জন্য অনেক কিছু বিক্রি হয়। তারপরে মাছও অকশানে হয়, মাছও অকশান হয়। এই একটা beach এ আপনি সব কিছু পাবেন। কি কি পাবে আমি বলে দিচ্ছি। নৌকো চাপার ইচ্ছে কমপ্লিট করতে পারবে, লাল কাঁকড়া দেখতে পারবে, সামনে যে ওই ঝাউবনটা শুটিং স্পট, ওইখানেও শুটিং লোক করে। আবার মনে করলে যে তুমি না একটু এই নদীর এই পার হয়ে সেই পারে যাবে, ওই যে যাচ্ছে যাচ্ছে ওইবারে ওই পারে যে লোকগুলো যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, ওই একসঙ্গে সব কিছু পাবে। সকলকে গুড মর্নিং। যারা যারা লাইভ রয়েছেন ঝটপট একটা করে লাইক বাড়াও। এই মুহূর্তে 50 জন প্লাস ওয়াচিং হয়ে গেছে। তো যতক্ষণ 50 জনের মধ্যে যদি 5টা বন্ধু যদি সঠিকভাবে বেরোয় তাহলে তাহলে অনেকটা খুশি হবো। এই নৌকার মাঝিরাও কিন্তু মাছ যা ধরেছে একেবারে ঘরের জন্য মাছ নিয়ে যাচ্ছে। ওরা কিছু সবার হাতে হাতে পাতলা করে মাছ, মাছগুলো ঘরের জন্য। বাদ বাকিগুলো তো অনেক কিছু অনেক কিছু। এই দৃশ্য তোমরা অনেকে, আমি অনেকবার অনেক টাইমে, কখনো জোয়ারের টাইমে, কখনো ভাটার টাইমে, সব সময়। সকলকে গুড মর্নিং। ভাই ছবি খারাপ আসছে, ওকে ওকে ভাই ছবি খারাপ এলে জানাবে, তখন আমি জানবো কি করে? আমার মোবাইলে আমার মানে ছবি আসছে, নেটওয়ার্ক এখানে তালসারিতে একটু নেটওয়ার্ক ঢিলা ঢালা হয়। এইবার দেখে বলো, এইবার দেখে বলো ছবি পরিষ্কার আসছে।
এখন ছবি ঠিকঠাক আসছে? কি হলো রে ভাই? ছবি খারাপ হলে তো কেউ দেখবে না, জানি। কার্টুন ওকে, যারা লাইভ রয়েছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন ছবি পরিষ্কার আসছে কি আসছে না, একটু একটু জানাবেন প্লিজ। ছবি পরিষ্কার হলে অবশ্যই জানাবেন। যারা যারা আসছো লাইভে আসছো প্লিজ কমেন্ট করে জানাবে, ছবি পরিষ্কার হলে অবশ্যই জানাবেন। এই জায়গাটা একটু নেটওয়ার্ক ডিস্টার্ব করে। Sundarban tiger power, Sundarban tiger power ভাই তুমি কমেন্ট করলে ভাই ছবি খারাপ। এইবার বলো ছবি পরিষ্কার আসছে খারাপ আসছে একটু জানাও, বুঝবো কি করে। অর্জুন।
এই জায়গায় কারা কারা ঘুরে গেছো? কাফরুল হাসান হাই, কাফরুল হাসান হাই। যারা যারা এটার ফার্স্ট লাইভ চলছে, এরপরের লাইভটা দেখি কোথায় করা যায়। এখন বর্তমান তালসারি থেকে তোমাদেরকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। সকলকে গুড মর্নিং। যারা যারা লাইভ আসছো অবশ্যই জানাবে ভিডিও কেমন আসছে, অডিও ভিডিও ক্লিয়ারলি সব ঠিকঠাক আসছে তো? হাসান ভাই বলিয়ে যারা। হাসান ভাই, এটা digha থেকে নয়, আজকে digha থেকে তালসারি থেকে তোমাদেরকে লাইভ করে দেখাচ্ছি। ভালো করে দেখা, ওয়েদার পুরো পরিষ্কার হয়ে গেছে। শুনিয়ে তো।
ତୁମକୁ ଦେଇ ଦିଆଯାଉଛି। ମାଛ ତୁମକୁ ଦିଆହେଲା ଜାଗାଟା। ସେ କହିଲି ବାଛିଲୁ କେନ କହି।
শুনিয়ে তো বলিয়ে তো আজকে তালসারি beach পুরো ফাঁকা আজকে, পর্যটক কম নাই বলতে পারো। চলো বন্ধুরা, সেকেন্ড লাইভে আসবো আবার digha থেকে। এই লাইভটা আজকের মতন এখনই শেষ করলাম, এর পরের লাইভটা আসবো অবশ্যই।